আমার দর্শক আসসালামু আলাইকুম। আজকে এই যে চলে এসেছি ভাটোর সেই খোলামেলা হোটেল, মিষ্টির হোটেল। দেখতে পাচ্ছেন বড় বড় মিষ্টি খাচ্ছে আমার ব্যাপারী যত আছে, কসাই এই সবাই আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সেই সুপরিচিত পরিচিত লোক আপনাদের, আপনারা জানেন সব কয়টা হলিধানির কসাই কিন্তু।
দুলো ভাই খাওয়াচ্ছে তাই খাচ্ছি আমরা।
হ্যাঁ, দুলা ভাই খাওয়াচ্ছে।
হ্যাঁ, দুলো ভাই আমাকে খাওয়াচ্ছে ছয়
দুলা ভাই মিষ্টি তো আজকে খাওয়াচ্ছেন, তো আমরা খাবো না? আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে যে পাউরুটি আর রসগোল্লা?
পাউরুটি আর রসগোল্লা ঠিক যেরাম দরকার সেরামই লাগবে,
সেরামই লাগছে। ভাই কেমন লাগছে ভাই?
ছোটবেলার মতো ভাই,
খুব ছোটবেলায় তো খাইতেন, তো এই যে একা একা খালি হবে না কিন্তু,
না মানে দুলো ভাই সব গলি দিচ্ছে।
বাড়ি নিয়ে যাবে কিটা, ছেলে মেয়ে আছে?
দুলো ভাই নিয়ে যাবে, কিনে দেবে, আমরা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা বাবা, বড় মিষ্টিটাই তো দেখছি।
হ্যাঁ বাবু, বড় মিষ্টি আত্মা হয়ে খাচ্ছে, মিষ্টি স্বাদ কি কই।
তা গরু কিনা হয়ে গিয়েছে?
গরু এখনো কিনে খেয়ে দিয়ে কিনবো।
আচ্ছা আচ্ছা। সময় দর্শক, আমি বলেছিলাম যে ভেটোর পশুহাটের পাশে সেই মিষ্টি হোটেলের দোকান, এই হোটেলে কিন্তু ব্যাপারীরাই বেশি আসে। দূর দূরান্ত থেকে অনেকেই আসে, যারা খোলামেলা বাজারে যে আসে, তরি তরকার, ঝাল পেঁয়াজ সব বাজার ঘাট করতে আসে, সবাই কিন্তু এসে এই মিষ্টির দোকানে মিষ্টি সেই মুখরোচক খাবার খেতে হয়। হ্যাঁ ভাই, ভাই কেমন লাগছে? কেমন স্বাদ? কেমন সেই স্বাদ?
সেই স্বাদ,
কি কি খাচ্ছেন আপনি?
দই চিড়ে মিষ্টি খুব স্বাদ।
স্বাদ খুব না ভালো? তা গরুর গাড়ি থুয়ে কনে আসলেন আপনি?
গরু গাড়ি ওই জুয়েলের দোকানে ধোয়াইছে।
জুয়েলের দোকানের সামনে রয়েছে।
হ্যাঁ,
তো এই যে আপনার আসতে আবার খাওয়াই লাগবে প্রত্যেক হাটে,
খুব ভালো লাগে সেই স্বাদগুলো আসে।
তো একা একা খালি হবে, বাড়ি নিয়ে যাবেন না?
বাড়ি আলমকে নিয়ে যাবেন।
এই যে আমার বিয়াই, কি অবস্থা? সব আজকে কিন্তু ধরা পড়ে গিয়েছেন ক্যামেরায়, বুঝতে পেরেছেন? তো সবাই গরু বেচতে এসে এখানে খাবার দাবার, দুপুরের লাঞ্চ, দুপুরের লাঞ্চ এখানে হবে। আচ্ছা আচ্ছা। সময় দর্শক, এই বাজারটি অনেক বড় একটি বাজার, আপনারা আসবেন এসে দই মিষ্টি ছিঁড়ে আপনাদের যদি লাগে আপনারা এখান থেকে পাইকারি দামেও নিতে পারবেন। এ বাজারটি অনেক বড় একটি বাজার, এখানে খোলামেলা বাজারে মিষ্টি চিড়ে দই এইগুলো বিক্রি হয়, পাশাপাশি গামছা টুপি, এখানে মানে মেলা এক কথায় বিভিন্ন রকম সামগ্রী এই হাটে বিক্রি হয়। খোলামেলা বাজার, পাশেই কাপড়ের দোকান। আর আমার হলিধানি কসাইরা আমরা সবাই আসি, আজকে আমরা আসছি খাওয়ার জন্য। কাকার সেই দোকান ভাইটোর পশুহাটের পাশে মিষ্টির দোকান, আমরা প্রত্যেক হাটে আসি, কম বেশি খাই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যারা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা দেখলেন, এই যে এইটা কি আমার জন্য? আরে আল্লাহ, আমার দিল ভাই এত ময়া আমার প্রতি। হ্যাঁ আমার ভাই কি খাচ্ছে? এই যে ভাই
রসমালাই আর দই,
রসমালাই আর দই, বিশাল ব্যাপার স্যাপার।
দই তাই নিজে খাচ্ছি, একটু বাড়িও নিয়ে যাবো, একটু ছেলে ফেলে জন্য একদিনে।
বাড়ি নিয়ে যাবেন তো? বাড়ি না গেলে জ্ঞান যাবে যাবেন কিন্তু।
এটা হিসেবের কথা, তুমি ভিডিও তো দেখে ফেললে আমার ছেলে। না না।
ঠিক আছে।